বিশ্ব ইজতেমার আটান্নতম আসরকে কেন্দ্র করে টঙ্গীর তুরাক দিনে পুরোদমে চলছে প্রস্তুতি এই কাজে স্বেচ্ছাশ্রম দিতে গাজীপুর ঢাকা ও আশপাশের এলাকা থেকে ছুটে আসছেন বিপুল সংখ্যক মুসল্লি দলে দলে ভাগ হয়ে নানা কাজে ব্যস্ত দিন কাটছে তাদের আগামী 31 জানুয়ারি শুরু হয়ে 2 ফেব্রুয়ারি आखिरी মুনাজাতের মধ্য দিয়ে এবারের ইস্তেমার শেষ হবে সেই লক্ষ্যে প্যান্ডেল নির্মাণের কাজে প্রতিদিন নিরলস শ্রম দিচ্ছেন তাবলিক জামায়াতের সাথী মুসুল্লি মাদ্রাসার ছাত্র শিক্ষক সহ নানা শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ ইস্তেমার কাজ যথেষ্ট দ্রুত এগিয়ে চলছে আশা করা যাচ্ছে ইস্তেমার পূর্বে ইস্তেমা বহু পূর্বে কাজ পরিপূর্ণ হয়ে যাবে তারপরে যদি কোনো কাজ বাকি থাকে সেই কাজের জন্য তো আমরা ইনশাল্লাহ আমাদের মতো সাধারণ মানুষ প্রতিদিন আসতেই আসে এবং সামনে ইনশাল্লাহ আরো আসতেই থাকে আমরা প্রতি বছরই কাজে আসি প্রতি বছরই এখানে কাজ করে যে আজকে আসছি আজকে ইনশাল্লাহ আমার অনেক লোক কাজ করতেছে প্রায় চার পাঁচ হাজার লোক কাজ করতেছে কারণ সময় তো অতি কম অনেক কম সময় এর মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে চলতেছে সবাই একবারে চেষ্টায় কোনো কারো জোরা জোরে কিন্তু সচেষ্টায় শুক্র বা শনিবার টি বেশি হয় কারণ অনেক গবেষাদ বন্ধ থাকে আপনার মাত্রাসাগুলো বন্ধ থাকে ওই ছাত্ররা দিনে লোকজন বেশি হয় সরেজমিন দেখা গেছে বিশ্ব ইস্তমে আগত মুসল্লিদের থাকার জন্য তুরাগ নদীর তীরে প্রায় একশো ষাট একর জমির উপর বিশাল চটের প্যান্ডেল তৈরি করা হচ্ছে একই সঙ্গে মঞ্চ নির্মাণের কাজও এগিয়ে চলছে মাঠের উত্তর পশ্চিম কোণে টিনের চালা দেওয়া হচ্ছে ইস্তেমায় আসা মুসলিদের সুবিধার্থে খাবার পানি ওজুখানা গোসলখানার সংস্কার সহ নানা রকমের কাজ করা হচ্ছে কাজ করার জন্য আসি তো কাজ করার জন্য আমরা যখন আসি তখন আমাদের মনে অনেক আনন্দ লাগে তো আল্লাহর জন্য আমরা কাজ করি আখড়াতের জন্য কাজ করি আমার কাজ করতে অনেক ভালো লাগছে আল্লাহর কাজ করতেছি বিশ্ব ইস্তেমার সামনে রেখে মাঠের প্রস্তুতি কাজ আরও আগে শেষ হওয়ার কথা ছিল তবে সাতপন্থীদের হামলার কারণে তা বিলম্বিত হয়েছে বলে স্বেচ্ছাশ্রমে নিয়োজিত মুসলিমরা জানিয়েছেন মানে অল্প কিছুদিন আছে আর যেহেতু একত্রিশ এক দুই তারিখ আমাদের ইস্তেমা তো এর আগে আমাদের অনেক কাজ ফেরা আছে যেহেতু কিছুদিন আগে একটা কন্ট্রোল হওয়ার কারণে আমাদের কাজগুলো একটু স্টপ হয়ে গেছিল এই স্টপ হওয়ার কারণে আমাদের ইস্তেমার ময়দানে বহুত কাজ করে আছে এই কাজগুলো আমাদের কিছু দিনের মধ্যে আমরা দশ পনেরো দিনের সময় আছে দশ পনেরো দিনও না বারো তেরো দিন সময় আছে বারো তেরো দিনের ভিতরে আমাদের এটা সমাপ্ত করতে হবে আমাদের আলহামদুলিল্লাহ আগের থেকেই ইস্তেমার পরিস্থিতি পুরো দিনে চলতেছিল মাঝখানে একটা যে কোনো কারণেই একটু গ্যাপ গেছিলো কিন্তু এখন আলহামদুলিল্লাহ সারা দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমান ভাইরা একেবারে নিজেদের খরচে নিজেদের উদ্যমে আইসে কাজ করতেছে ইনশাআল্লাহ আমরা আশাবাদী ইনশাল্লাহ সামনে একত্রিশ তারিখের আগেই এই কাজটা প্রভাবিত আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ কিন্তু কাজ একটু ধীর গতি আপনারা জানেন এখানে একটা বিশৃঙ্খলা হয়েছিল কিছু এখানে কর্মকাণ্ড চালানোর গত আঠেরো তারিখে এই কাজটা সাময়িকভাবে একটু থেমে গিয়েছিল আল্লাহ রহমতে ইনশাল্লাহ আবার স্বতঃস্ফতভাবে ধর্মপ্রাণ মুসলমান দিন মুসলমান নিয়োজিত প্রাণ হয়ে এখন সবাই উদ্বুদ্ধ হয়ে কাজে ঝাঁপিয়ে পড়ছে আল্লাহ তো সময় আমাদের কাজ সম্পন্ন হয়ে যাবে হামলার ঘটনাকে কেন্দ্র করে ইস্তেমার ময়দান ও আশপাশে বেশ কিছুদিন সভা সমাবেশ বন্ধ রেখেছিল প্রশাসন সেই একশো ধারা প্রত্যাহার হওয়ার পরপরই তাবলিক জামায়াতের সাথীরা মাঠ প্রস্তুতির কাজে নেমে পড়েন দেশের বিভিন্ন এলাকার সাথীরা মাঠের কাজ ঘুষাচ্ছেন বলে জানিয়েছেন সুরাই নেজামের মিডিয়া সমন্বয়ক হাবিবুল্লাহ রায়হান গাজীপুর মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে মাঠ এবং কিলোমিটার জুড়ে ধারা জারি করা হয় যেটা তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ এটা উড্রো করা হয় এরপর থেকে আমাদের সাথীরা নিয়মতান্ত্রিকভাবে আবারও আমাদের আনেওয়ালা ইস্তেমাকে সামনে রেখে মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত হয়েছে ইজতেমা শুরুর আগেই পুরো মাঠের কাজ শেষ হবে এমনটাই প্রত্যাশা মুসল্লিদের